আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যা সমাধানের একটি নতুন টপিক। এটা হবে লুপ। লুপ নিয়ে আগে আমাদের ধারণা নিতে হবে, এরপরে ফর লুপ কিভাবে কাজ করে, হুইল লুপ কিভাবে কাজ করে, do while loop কিভাবে কাজ করে, সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে প্রোগ্রামগুলো একটু বোঝার চেষ্টা করব। যতটুকু সাধ্য আমাদের আমরা সর্বোচ্চ বোঝার চেষ্টা করব। এরপরে তো তোমাদেরকে আমি বলেছি যে তোমাদের যদি এখানে বুঝতে কষ্ট হয় তোমরা আমাকে জানাবে, আমি ইনশাল্লাহ তোমাদের জন্য ভিন্নভাবে বোঝানোর চেষ্টা করব। অন্যভাবে প্রয়োজনীয় ভিডিও নিয়ে আসবো, খাতায় কলমে লিখে হোক অথবা বোর্ডে বুঝিয়ে হোক, যেভাবে তোমাদের সুবিধা হয় ওইভাবে আনবো। তাও এখান থেকে আগে একটু ধারণা নেওয়ার চেষ্টা করো, বারবার দেখলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। লুপ কি বা লুপ কিভাবে কাজ করে সেটা যদি আমরা বুঝি, ধরে নাও তুমি চট্টগ্রামে থাকো এবং চট্টগ্রাম থেকে তুমি রাজশাহী যেতে চাচ্ছ। রাজশাহী যেতে চাচ্ছ কেন? কারণ তোমার ওইখানে গিয়ে 10,000 টাকা ইনকাম করতে হবে। কত টাকা? 10,000 টাকা ইনকাম করতে হবে। এখন তুমি যখন বাসা থেকে রওনা দিলে তখন তোমার হাতে ছিল 1000 টাকা। কত টাকা? 1000 টাকা। এবং এই 1000 টাকা থেকে তুমি কি করলে, গাড়ি ভাড়া বা এই বাবদ তুমি প্রায় 800 টাকা খরচ করে ফেলে, তোমার কাছে আছে 200 টাকা। তাহলে এটা তখনকার তোমার ভ্যালু বা আয়ের মান হিসেবে আমরা এটা কল্পনা করব। যদিও এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো, আপাতত একটু ধরে নাও। তাহলে আমার কাছে তখন আছে 200 টাকা, কিন্তু আমি রাজশাহী যাচ্ছি কি উদ্দেশ্যে? 10,000 টাকা ফিল আপ করার জন্য। এখন আমি যখন রাজশাহী গেলাম, রাজশাহী গিয়ে আমি একটা কাজ পেলাম, ওরা আমাকে প্রতিদিন 1000 টাকা করে দিবে। কত করে দিবে? 1000 টাকা করে দিবে। তাহলে আমার কাছে প্রথম দিন ছিল 200 টাকা, এরপর আমি একদিন কাজ করলাম, আমি পেলাম কত? 1000 টাকা। 1000 টাকার আমার আগের 200 টাকা কত হয়ে গেল? 1200 টাকা হয়ে গেল। তাহলে দেখো এই 1200 টাকা কি আমার 10,000 টাকা ফিল আপ করছে? করছে না, তাই তো? এভাবে করে আমার লুপটা ঘুরতে থাকবে। একদিন গেল, দুই দিন গেল, মানে একবার লুপ ঘুরবে, আবার লুপ ঘুরবে, মানে প্রতিবার 1000 দিয়ে ঘুরে ঘুরে আসবে। পরের বার হলে কত? এটা 2200 টাকা হয়ে যাবে। পরের বার আসলে কত? এটা 3200 টাকা হয়ে যাবে। এভাবে করে লুপটা ঘুরতে থাকবে। যতদিন না লুপটা সম্পন্ন হচ্ছে অতদিন লুপ ঘুরতে থাকবে। এই যে ঘূর্ণায়নের ব্যাপারটা, এটাকে বলা হয় লুপ বা লুপ কন্ডিশন, এটাকে বলা হয় লুপ স্টেটমেন্ট। আমরা এই যে এখন কিছুটা ধারণা পেলাম যে আসলে কিভাবে লুপ কাজ করে। লুপ হলো যে কি, একটা শর্ত থাকবে, সেটা যতক্ষণ না ফিল আপ হচ্ছে অতক্ষণ সে এখানে ঘুরতে থাকবে। তাহলে আমরা যদি দেখি একই কাজ বারবার করার প্রোগ্রামে লুপ ব্যবহার হয়। তো দেখো এখানের মধ্যে ও একই কাজ বারবার করছে, যতক্ষণ না শর্ত ফিল আপ হচ্ছে ও কাজটা বারবারই করছে। আমাদের জীবনে আমরা যেমন কিছু কাজ বারবার করি, তেমনি প্রোগ্রামেও কিছু কাজ বারবার করতে হয়। প্রোগ্রামে একই কাজ একাধিকবার সম্পন্ন করতে হলে লুপ ব্যবহার করতে হয়। স্টেটমেন্ট দুই বা ততোধিকবার সম্পাদনের জন্য লুপ কন্ট্রোল স্টেটমেন্ট ব্যবহার হয়। পাইথন প্রোগ্রামে লুপ নির্বাহের জন্য ব্যবহৃত অন্যতম লুপ কন্ট্রোল স্টেটমেন্ট হলো যেমন ফর লুপ ব্যবহার করা হয়, হুইল লুপ ব্যবহার করা হয়। তোমরা ইন্টারে গেলে আরেকটা লুপ পাবে, do while loop, এগুলা পরবর্তীতে শেখাবো ইনশাআল্লাহ। এরপরে এখানের মধ্যে আরও কিছু জিনিস ব্যবহার করতে হয়, কন্টিনিউ, কারণ লুপ তো নিঃসন্দেহে কন্টিনিউ করতে হবে, ব্রেক কোথায় ব্রেক করতে হবে, পজ কোথায় পজ করতে হবে, এগুলো স্টেটমেন্টগুলো তোমাদের একটু জানতে হবে। নিম্নে বিভিন্ন স্টেটমেন্ট সম্পর্কে আলোচনা করা হলো। প্রথমটা হলো ফর লুপ স্টেটমেন্ট। পাইথন প্রোগ্রামে কোনো স্টেটমেন্ট দুই বা ততোধিকবার সম্পাদন করার জন্য ফর স্টেটমেন্ট ব্যবহার হয়। পাইথনের মধ্যে যখন তুমি কোনো কিছু দুই বা ততোধিকবার সম্পাদন করবে তখন তোমাকে ফর স্টেটমেন্টটা ব্যবহার করতে হবে। লুপ কতবার নির্বাহ করা হবে তা জানা থাকলেই কেবলমাত্র ফর লুপ ব্যবহার উপযোগী। মানে তুমি জানো যে লুপটা এখানে কয়বার হবে বা কয়বার ঘুরবে, তখন তুমি ফর লুপটা অনায়াসে এখানে ব্যবহার করতে পারবে। সাধারণত কোনো ভ্যারিয়েবল ব্যবহার করে ফর লুপের অবর্তন সংখ্যা গণনা করা হয়। এইরূপ ভ্যারিয়েবলকে কন্ট্রোল ভ্যারিয়েবল বলা হয়। যেগুলো গণনা করা যায় সেগুলোকে বলা হয় কন্ট্রোল ভ্যারিয়েবল। ফর লুপ স্টেটমেন্টের যে ফরম্যাটটা, এই ফরম্যাটগুলো কিন্তু তোমাদের খুবই ভালো করে মনে রাখতে হবে। ফরম্যাটটি দেওয়া আছে, তোমরা যদি সহজে চাও ফরম্যাটটা বুঝতে পারলে অনায়াসে করতে পারবে। যদি আমাদের ফরম্যাট ওইভাবে প্রয়োজন হবে বলে মনে হয় না, আমরা ফরম্যাটের বাইরে ব্যবহারিক সমস্যাগুলো সমাধান করে তা মুখস্থ করে ফেলতে পারবো। কাউন্টার ইনিশিয়ালাইজেশন অংশে কাউন্টার ভ্যারিয়েবলের প্রারম্ভিক মান দেওয়া হয়, একে ইনিশিয়ালাইজেশন লুপের শুরু বলা হয়। তাহলে এটা আমরা সাধারণত আই দিয়ে দেখব, ইনিশিয়ালাইজেশন শুরু, যখনই কোনো লুপের শুরু হবে সেটাকে আমরা আই দিয়ে এখানে নির্দেশ করব। কন্ডিশন অংশে কাউন্টার ভ্যারিয়েবলের চূড়ান্ত মান কিংবা চূড়ান্ত মান নির্ধারণের শর্ত দেওয়া হয়। কাউন্টার ভ্যারিয়েবলের চূড়ান্ত মান না পৌঁছা পর্যন্ত কিংবা শর্ত সত্য থাকা পর্যন্ত ফর লুপের সাথে সংশ্লিষ্ট স্টেটমেন্ট সম্পাদিত হতে থাকে। মানে যতক্ষণ পর্যন্ত তোমার শর্তটা ফিল আপ হবে না ততক্ষণ পর্যন্ত সে তার কাজ করতে থাকবে। ব্যবহারিক সমস্যা সমাধান করলে আমরা অনায়াসে বুঝতে পারবো। একটি নির্দিষ্ট টেক্সটকে একাধিকবার প্রদর্শন করার জন্য একটি প্রোগ্রাম লিখতে হবে। ধরা যাক আইসিটি টেক্সটকে আমরা 5বার প্রদর্শন করতে চাচ্ছি। ফর দিয়ে আমরা ইনিশিয়ালাইজেশন শুরু করলাম এবং সেখানে বললাম যে 1 থেকে 6-এর ভিতর পর্যন্ত সে চলবে। প্রিন্ট দিলাম আইসিটি, তাহলে সে ধরে নিবে যে কি 1 থেকে 6-এর ভিতর শুরু হবে এবং 6-এর আগ পর্যন্ত সে চলবে। এরপর দেখো এখানে বিকল্প হিসেবে দেওয়া আছে ইনক্রিমেন্ট, প্রতিবার আই এর সাথে 1 করে যোগ হবে, এটাকে বলা হয় ইনক্রিমেন্ট। প্রতিবার যোগ হবে যতক্ষণ না পর্যন্ত সে 6 পর্যন্ত পৌঁছাচ্ছে। এরপর এটাকে প্রিন্ট আইসিটি দিলে সে 5বার প্রিন্ট করবে। বিকল্প পদ্ধতিতে ডিক্রিমেন্ট, মানে প্রতিবার 6 থেকে উল্টা দিক থেকে এক এক করে বিয়োগ হবে, এভাবে করে দিতে পারবে। এই দেখো এখানে শর্তটা এভাবেই দেওয়া আছে। প্রিন্ট করলে তুমি আইসিটিকে 5বার প্রিন্ট হয়েছে এভাবে দেখতে পারবে। এরপরে দেখো ব্যবহারিক সমস্যা, একটি প্রোগ্রাম লিখো যা কোনো শব্দ 50 বার দেখাবে। তাহলে একটা প্রোগ্রাম লিখতে বলেছে যেটা আমাদেরকে 50 বার দেখাবে। আমরা একটা ভ্যারিয়েবল নিলাম, ইনপুট দিলাম, একটা ওয়ার্ড লিখতে বললাম, ও যেই ওয়ার্ডটাই লিখুক সেটা 50 বার দেখাবে। ফর ইনক্রিমেন্ট দিতে থাকলাম যে 1 থেকে 51 এর ভিতর পর্যন্ত চলবে, তার মানে 50 বার চলবে, প্রতিবার এক এক করে বাড়বে। প্রিন্ট দিয়ে আমরা এটা দিলাম, তখন আমাদেরকে এই ফলাফলটা দেখাবে। এখানের মধ্যে 50 বার নাই, মাঝখানে কিন্তু আরও আছে 50 বার, ওরা ইচ্ছে করেই দেয় না এখানে।
ব্যবহারিক সমস্যা দেখো, 12 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে বিজোড় সংখ্যাগুলো বের করার একটি প্রোগ্রাম লিখি। নিচে প্রোগ্রামটির কোড দেওয়া হলো। এখানের মধ্যে ফর I equal increment দেওয়া হলো 1 থেকে 100 এর ভিতর, তাকে কি করতে বলছে যে তাকে বিজোড় সংখ্যাগুলো বের করতে বলছে। এখন 1 থেকে 100 এর ভিতর পর্যন্ত সবগুলো তার বিজোড় সংখ্যা না, তার জন্য আমাদেরকে একটা শর্ত দিতে হবে। ইফ দিয়ে আমরা ইনক্রিমেন্টকে বললাম যে 2 দিয়ে যদি ভাগ না যায়, নট চিহ্ন আছে দেখো, not equal, 2 দিয়ে যদি ভাগ যায় এবং ভাগশেষ যদি শূন্য না হয়, not equal যদি শূন্য না হয়, তাহলে সেটা যে সংখ্যাগুলো হবে সেগুলো হবে বিজোড় সংখ্যা। তাহলে প্রিন্ট I দিলাম, এখানের মধ্যে যে সংখ্যাগুলো আছে এগুলো উপরের শর্তকে ফিল আপ করছে। একটি প্রোগ্রাম লিখো যা নিম্নের ন্যায় ফলাফল দেখাবে। এখানের মধ্যে আমাদেরকে অনেক বড় একটা সংখ্যা দিয়েছে এবং আমরা এই ধরনের একটা সংখ্যা কল্পনা করে নিতে পারি। নিচের প্রোগ্রাম কোডটি হলো ফর ইনক্রিমেন্ট প্রতিবার 1 থেকে আমরা 10 পর্যন্ত ধরে নিলাম যে প্রতিবার এভাবে করে বাড়বে। ফর আমরা এখানে রেঞ্জ দিলাম, প্রতিবার 1 1 করে করে বাড়বে। প্রিন্ট দিয়ে ইন্ট, যত পর্যন্ত তুমি চাচ্ছ সংখ্যা যত দিতে চাচ্ছ সেটা এখানে দিলেই হবে, সে অত পর্যন্তই এইভাবে সংখ্যাগুলো তোমাকে দেখাবে। তাহলে এইভাবে করে তুমি যখন দিবে এরকম একটা প্রোগ্রাম বা ফলাফল প্রদর্শন হবে। ব্যবহারিক সমস্যা 14, কোনো একটি সংখ্যার নামতা বা গুণের টেবিল নির্ণয়ের একটি প্রোগ্রাম লিখো। মানে এখানে বলছে কোনো একটা নামতা বা গুণের টেবিল নির্ণয়ের জন্য একটা প্রোগ্রাম লিখতে হবে আমাদেরকে। নাম্বার দিলাম, integer number, input, enter number, আমাদেরকে নাম্বারটা এখানে দিতে বলেছে। For I equal in range 1 থেকে 11 এর ভিতর আমরা নাম্বারটা দিলাম, প্রতিবার কি হবে গুণ আকারে হবে, আই প্রতিবার 1 1 করে করে বাড়বে, মানে 1 2 3 4 এভাবে করে করে বাড়বে, কারণ নামতার জন্য প্রিন্ট। এখানের মধ্যে প্রতিবার বাড়লে আমরা যে ধরনের একটা সূত্র পাবো, ধরো 3 দিলাম আমরা এখানে, এন্টার নাম্বারের মধ্যে তুমি এখানে 3 দিলে তাহলে 3-এর সাথে প্রতিবার 1 গুণ 2 গুণ 3 গুণ এভাবে করে করে বেড়ে ও একটা এখানে তোমাকে একটা নামতা ক্রিয়েট করে দিবে। এরপর দেখো ফর লুপ, একটি ফর লুপ স্টেটমেন্টের মধ্যে অন্য কোন কোন ফর স্টেটমেন্ট থাকতে পারে, তা একটা ফরের ভিতর আর অন্য কোন কোন ধরনের ফর থাকতে পারে। এরূপ ফর লুপকে নেস্টেড ফর লুপ, আমরা জানি একটার ভিতর আরেকটা থাকাকে বলা হয় নেস্টেড। মধ্যবর্তী ফর লুপকে ইনার ফর লুপ, বহিস্থ ফর লুপকে আউটার ফর লুপ বলা হয়। আউটার লুপের পূর্বে ইনার ফর লুপের কাজ শেষ হয়, আগে প্রথমে ভিতরেরটা এরপরে বাইরেরটা কাজ শেষ হয়। যতক্ষণ না শর্ত ফিল আপ হচ্ছে, এখানে কিন্তু কন্ডিশনগুলো থাকবে, অতক্ষণ পর্যন্ত ও ঘুরতে থাকবে, অতক্ষণ পর্যন্ত ও ঘুরতে থাকবে। এরপরে দেখো হুইল লুপ। পাইথন প্রোগ্রামে শর্ত সাপেক্ষে দুই বা ততোধিকবার কোনো স্টেটমেন্ট সম্পাদন করার জন্য হুইল লুপ স্টেটমেন্ট ব্যবহার হয়। যে কোনো কিছু দুই বা ততোধিকবার স্টেটমেন্ট করার জন্য এখানে কি ব্যবহার করা হয়, হুইল লুপ ব্যবহার করা হয়। এই লুপের শুরুতেই শর্ত পরীক্ষা করা হয়। প্রদত্ত শর্ত সত্য অথবা অশূন্য নন জিরো হলেই কেবল লুপ নির্বাহ হবে, অন্যথায় লুপ থেকে বের হয়ে যাবে। যখন সে কাজগুলো করবে যতক্ষণ না পর্যন্ত তার শর্ত থাকতেছে, যতক্ষণ পর্যন্ত তার শর্ত থাকতেছে ততক্ষণ পর্যন্ত সে কাজ করবে। বিষয়টা এমন, শুরু হলো, তার কন্ডিশন চেক করবে, কন্ডিশন চেক করে দেখে যে কন্ডিশন ফিল আপ হয় না, ও নিচে যাবে কিছু একটা করে, এরপরে ও দেখবে যে ওর কন্ডিশন এখনো ফিল আপ হয় না, আবার কন্ডিশন আসবে। যতক্ষণ না পর্যন্ত এটা ফিল আপ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ও এভাবে করে ঘুরতে থাকবে। যখন দেখবে সে শেষ হয়ে যাচ্ছে তখন সে স্টপ লুপ বা তার লুপটা কাজ করা বন্ধ করে দিবে। হুইল লুপ নিয়ন্ত্রণের ফরম্যাট এখানে দেওয়া হলো। প্রথমে কাউন্টার ইনিশিয়ালাইজেশন তোমাকে দিতে হবে, এরপর হুইল কন্ডিশনটা তোমাকে দিতে হবে, এরপরে স্টেটমেন্ট যা থাকবে তা তোমাকে এখানে দিতে হবে। এখানের মধ্যে হুইল দিয়ে পাশাপাশি কন্ডিশন তোমাকে বসাতে হবে, হুইলের কন্ডিশনটা কি, এরপরে ভিতরে ইফ এর কন্ডিশনটা তোমাকে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত সেটা কন্ডিশন কাজ না করে ততক্ষণ পর্যন্ত সেটা ঘুরতে থাকবে। কাউন্টার ইনিশিয়ালাইজেশন অংশে উপযুক্ত ডেটা টাইপ সহ কাউন্টার প্রারম্ভিক মান নির্ধারণ করা হয়। কন্ডিশন অংশে কাউন্টার ভ্যারিয়েবলের চূড়ান্ত মান কিংবা চূড়ান্ত মান নির্ধারণের জন্য শর্ত দেওয়া হয় এবং কাউন্টার ডিক্রিমেন্ট ইনক্রিমেন্ট অংশে প্রতিবার আবর্তন করলে কাউন্টার ভ্যারিয়েবলের হ্রাস বৃদ্ধির মান নির্ধারণ করা হয়। কন্ডিশন সত্য থাকা পর্যন্ত হুইল লুপের সাথে সংশ্লিষ্ট স্টেটমেন্ট নির্বাহিত হতে থাকে। যখনই শর্ত মিথ্যা হয়ে যায় তখনই লুপ থেকে সে বের হয়ে যায়। যখনই ও ঘুরতে থাকবে, যখন দেখবে যে তার শর্ত ফিল আপ হয়ে গেছে, মানে শর্তটা আর কাজ করছে না, তখন সে বের হয়ে যাবে। হুইল লুপের সাথে সংশ্লিষ্ট স্টেটমেন্ট সাধারণত কম্পাউন্ড স্টেটমেন্ট হয়ে থাকে। এই জন্য একটি হুইল লুপের মধ্যে অপর কোনো হুইল লুপ বা ফর লুপ ব্যবহার করা যেতে পারে। এরূপ মধ্যবর্তী হুইল লুপকে নেস্টেড হুইল লুপ বলে। তার প্রবাহ চিত্র কেমন হয়? প্রথমে হুইল দিয়ে তার কন্ডিশনটা থাকবে, এরপরে ভিতরে হুইলের কন্ডিশন থাকবে, ইফ এর কন্ডিশন থাকবে। যতক্ষণ না পর্যন্ত সেই শর্ত ফিল আপ করতে পারছে সে ততক্ষণ পর্যন্ত সে এখানে ঘুরতে থাকবে। এরপর দেখো এখানে বলছে হুইল লুপ অনেকটা ফর স্টেটমেন্টের বিকল্প হিসেবে ব্যবহার হয়। ফর স্টেটমেন্টের মতো পূর্বে ঘোষিত কোনো কাউন্টার ভ্যারিয়েবলে ব্যবহার করে স্টেটমেন্ট আবর্তনের সংখ্যা গণনা করা হয়। হোয়াইল লুপ ব্যবহার করে আইসিটি লেখাটিকে একাধিকবার প্রদর্শনের জন্য একটি প্রোগ্রাম লেখো। ধরা যাক আইসিটি টেক্সটটি তিনবার প্রদর্শন করা হলো। এখানের মধ্যে আমাদেরকে বলছে আইসিটি লেখাটিকে তিনবার দেখানোর জন্য কাউন্টার দিল 1 করে, হুইল লুপের মধ্যে দিল, যতক্ষণ না পর্যন্ত সে 3 পর্যন্ত যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে চলতে থাকবে। প্রিন্ট আইসিটি, এরপর হচ্ছে কাউন্টার প্রতিবার এক এক করে এখানে যোগ হবে। তাহলে এখানের মধ্যে দিল আইসিটি তিনবার এখানে দেখাবে। নিচে হুইল লুপ স্টেটমেন্ট ব্যবহার করে 1 থেকে 100 পর্যন্ত এবং 1 থেকে n সংখ্যক কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা পর্যন্ত ধারার যোগফল নির্ণয় দুইটি প্রোগ্রাম এখানে দেওয়া হলো। এখানে আমাদেরকে আরও দুইটা করতে হবে। একটা হলো ধারা, ধারাগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের জন্য বেশি প্রয়োজন হবে। 1 থেকে 100 পর্যন্ত বলে দিয়েছে এটা আমাদেরকে, 1 থেকে 100 পর্যন্ত ধনাত্মক সংখ্যা, তাহলে আমরা অনায়াসে করতে পারবো। আমাদেরকে প্রথমে সাম 0, আমাদেরকে 0 থেকে এবং কাউন্টার 1 করে করে বাড়বে, কারণ এখানের মধ্যে দেখো 2 থেকে 1-এর পার্থক্য 1, 3 থেকে 1-এর পার্থক্য 1, এভাবে করে করে 1 1 করে বাড়বে। হুইল লুপ যতক্ষণ না সে 100 পর্যন্ত যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তার কাজটা চলতে থাকবে। প্রতিবার কি হবে, সামের সাথে 1 করে যোগ হবে। কতবার? কাউন্টার মানে 1 করে করে যোগ হবে। সাম প্রথমে 0, 0 প্লাস 1 তার মানে 1। এরপরে হলো যে পরের বার লুপ ঘুরে আসলে সে কত হয়ে যাবে, 1 হয়ে যাবে। তারপরে সামের মান তখন হয়ে যাবে 1, তারপরে 1 প্লাস 1 আবার 2, এভাবে করে করে সে ঘুরতে থাকবে যতক্ষণ না পর্যন্ত সে 100 পর্যন্ত যাচ্ছে। এভাবে করার পর এবার ওর ভ্যালুটা আমাদেরকে বের করতে হবে। কাউন্টার দিয়ে আমরা ভ্যালুটা বের করবো যে print the sum of the value, মানে পুরো অংশের যোগফল কত, সামটা বের করতে হবে। বের করার পর প্রোগ্রামে ফলাফল দেখাবে এই ধরনের একটা। কন্টিনিউ স্টেটমেন্ট, পাইথন প্রোগ্রামে শর্তযুক্ত অথবা শর্তবিহীন কোনো স্টেটমেন্ট বা লুপের পুনরাবৃত্তি করার জন্য কন্টিনিউ স্টেটমেন্ট ব্যবহার হয়। কন্টিনিউ স্টেটমেন্টের ফরম্যাট হলো, এখানের মধ্যে ফরম্যাটটি দেওয়া আছে। কন্টিনিউ স্টেটমেন্ট প্রোগ্রাম পয়েন্টারকে পূর্ববর্তী স্টেটমেন্ট বা লুপের প্রারম্ভে স্থানান্তর করে। Continue statement if, else if, for, while ইত্যাদি ছাড়া সরাসরি কাজ করতে পারে না। ও কন্টিনিউ কাজ করতে হলে ওদের সাহায্য ওর নিতে হয়, বিশেষ করে ইফ এবং এলসের সাহায্য নিতে হয়। স্টেটমেন্টের সাথে সম্পর্কিত শর্ত সাপেক্ষে কোনো লুপের পুনরাবৃত্তি করার জন্য কন্টিনিউ স্টেটমেন্ট ব্যবহার হয়। সেই ক্ষেত্রে শর্তের মান সত্য হলে কন্টিনিউ স্টেটমেন্ট কার্যকরী হয়, অন্যথায় কম্পাইলার কন্টিনিউ স্টেটমেন্ট উপেক্ষা করে পরবর্তী স্টেটমেন্ট নির্বাহ করে। আমরা জানি কম্পাইলার মধ্যে সাধারণত কি হয়, ও পুরোটা একসাথে দেখে ফেলে, একসাথে উত্তর দেয়, ভুল হলে আর কিছুই দেয় না। কিন্তু এখানে ও এটার কাজ না করে ও ডিরেক্ট এটা যদি না হয়, যেটা না হয় সেটা স্কিপ থাকে, আর পরবর্তী কাজগুলো সে সম্পাদন করতে শুরু করে। কন্টিনিউ স্টেটমেন্ট ব্যবহার করে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাসমূহের মধ্যে থেকে যে কোনো একটি সংখ্যা বাদ দিয়ে অবশিষ্ট সংখ্যাগুলো প্রদর্শনের জন্য একটা প্রোগ্রাম। মানে তুমি চাচ্ছ যে এখানের মধ্যে কন্টিনিউ দিলে আসলে কি হয়, কন্টিনিউ দিলে তুমি যেখানের মধ্যে কন্টিনিউ স্টেটমেন্ট এটা দিবে সেখানের ওই সংখ্যাটা বাদ পড়ে যাবে, মানে ও কাজ করবে না। কন্টিনিউ দিলে কি করবে না, কাজ করবে না। যেমন এখানে আমাদেরকে বলছে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা দিব, কিন্তু সেখানে একটা সংখ্যা বাদ পড়তে হবে। তো এখন আমরা যদি 1 থেকে 10 পর্যন্ত লিখে নিই, এখানে অবশিষ্ট সংখ্যাসমূহ দেওয়া হলো, ধরা যাক বাদ দেওয়া সংখ্যাটি হলো 4, তাহলে আমরা ধরে নিলাম এটা একটা। তাহলে এখানের মধ্যে আমরা ফর দিয়ে শুরু করলাম, নাম্বার রেঞ্জ দিলাম 1 থেকে 11 এর ভিতর, কারণ 10 প্রতিবার 1 থেকে 1 1 করে করে বাড়লে 11 পর্যন্ত যাবে। If number দিলাম, নাম্বার দিয়ে ইকুয়াল ইকুয়াল কত 4, কন্টিনিউ, মানে এই 4-এ আসার সময় ও কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, এর পরবর্তী কাজগুলো সম্পাদিত হবে। এখানের মধ্যে পড়ে আমরা তাই বুঝতে পারলাম কিন্তু। এরপর দেখো ইলস দিয়ে প্রিন্ট নাম্বার ইন্ট যতক্ষণ না পর্যন্ত শেষ হয় তখন, এরপর প্রিন্ট দিয়ে use continue to skip printing the value 4। তাহলে এখানের মধ্যে এই 4-এর মানটা কি করতে হবে, স্কিপ করতে হবে। যেমন ফলাফল যদি আসে 1 2 3 5 আসছে, 4 কি আসছে, আসে নাই, তাহলে এই যখন কন্টিনিউ দিবে তখন সেই জায়গায় এটা স্কিপ হয়ে যাবে, পরবর্তীগুলো ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ চলতে থাকবে। এরপরটা দেখো ব্রেক স্টেটমেন্ট। পাইথন প্রোগ্রামে লুপের মধ্যে ব্রেক স্টেটমেন্ট পেলে লুপ সেখানে তার কাজ শেষ করে লুপ থেকে বের হয়ে যাবে। মানে যদি কোনো কারণে সে ব্রেক পায়, ও এর পরবর্তী কাজগুলো আর করবে না।
কন্টিনিউর মধ্যে দেখা গিয়েছে যে সে পরবর্তী কাজগুলো কিন্তু করবে, কিন্তু এখানের মধ্যে সে আর কাজগুলো করবে না। অনেকটা চলন্ত গাড়ি ব্রেক করলে যেমন গাড়ি চলা থেমে যায়, তেমনি লুপের মধ্যে ব্রেক স্টেটমেন্ট পেলে লুপ নির্বাহ বন্ধ হয়ে যায়, মানে সে ওইখান থেকে কাজ করা বন্ধ করে দেয়। অধিকাংশ ক্ষেত্রে break statement if, else if ইত্যাদির সাথে ব্যবহৃত হয়। তোমাদের যদি দাগানো বই প্রয়োজন হয় সেখান থেকে ইনশাল্লাহ 100% তোমরা এমসিকিউ কমন পাবে এবং তোমাদের লিখিত পরীক্ষার জন্য সেটা অনেক বেশি উপযুক্ত হবে। তোমরা যদি বইগুলো নিতে চাও নিচে ডিসক্রিপশন বক্সে অথবা এই নাম্বারে মেসেজ দিয়ে বইগুলো নিতে পারো, তোমাদের জন্য খুব বেশি ভালো হবে। সবগুলো বই ইনশাল্লাহ আমাদের কাছে আছে, তোমরা চাইলে নিতে পারো।